প্রবাসে যারা রয়েছেন তারা কিভাবে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট নেবেন এবং যারা বাংলাদেশে রয়েছেন আপনার একটি এমআরপি পাসপোর্ট রয়েছে, সেই এমআরপি পাসপোর্ট আপনার খুবই জরুরি। আপনি চাচ্ছেন সেই এমআরপি পাসপোর্ট থেকেই আপনি একটি ই পাসপোর্ট নেবেন। সেই দুটি প্রসেস প্রবাসে এবং বাংলাদেশে যারা রয়েছেন কিভাবে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট নিতে পারবেন সেই দুটি নিয়ম বা প্রসেস আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত দর্শক, প্রথমেই যারা প্রবাসে রয়েছেন, আপনার যদি একটি এমআরপি পাসপোর্ট থাকে, কোনো কারণে আপনার এমআরপি পাসপোর্টটাকে যদি ই পাসপোর্টে নিতে চান, অর্থাৎ এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে কনভার্ট করতে চান, তাহলে করণীয় কী, এক্ষেত্রে কী কী কাগজপত্র লাগবে, কিভাবে আপনি এমআরপি থেকে ই পাসপোর্ট নেবেন। প্রিয় দর্শক, অনেকে আমাকে এই বিষয়ে কমেন্টস করে জানিয়েছেন, ভাইয়া আমার একটি এমআরপি পাসপোর্ট রয়েছে, এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট নিতে চায়, কিন্তু নিতে গেলে বিভিন্ন সমস্যা হচ্ছে। যেমন প্রবাসী এম্বাসি হাইকমিশন দূতাবাসে গেলে আপনার কাছে চাচ্ছে ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, অনেকের কাছে এরকম তথ্য পাওয়া গেছে। এই বিষয়ে অনেকে আমাকে কমেন্টস করে জানিয়েছেন, ভাইয়া আমার তো ভোটার আইডি কার্ড হয়েছে, কিন্তু আমার যে ভোটার আইডি কার্ডের যে তথ্য সেই পাসপোর্টের তথ্যের সাথে গরমিল, যেমন নিজের নাম, পিতার নাম, মাতার নাম, বয়স, এগুলা ভুল আছে বা একটার সাথে আরেকটার মিল নাই। সেক্ষেত্রে যারা প্রবাসী রয়েছেন আপনার কি করণীয়, আপনি ই পাসপোর্ট নিতে গেলে আপনি কিভাবে নেবেন? প্রবাসী এম্বাসি হাইকমিশন দূতাবাসে গেলে তারা অনেক সময় বলে যে আপনার এনআইডি কার্ডের সাথে যদি পাসপোর্টের গরমিল থাকে, যেটাকে বলে এমআরপি পাসপোর্ট, সেই পাসপোর্টটাকে আপনি ই পাসপোর্টে নিতে হলে আপনি জন্ম সনদের মাধ্যমে নিতে পারবেন। তবে একটি কাজ করণীয় হচ্ছে যে আপনার এমআরপি পাসপোর্ট অনুযায়ী আপনার যে জন্ম সনদ, সেই জন্ম সনদটি আপনি নতুন করে তৈরি করবেন। সেই জন্ম সনদ দিয়ে আপনি ই পাসপোর্ট নিতে পারবেন। তবে এনআইডি কার্ডটা এই বিষয়ে আপনাকে হাইড করতে হবে, অর্থাৎ এনআইডি কার্ড এই বিষয়ে কাজে লাগানো যাবে না। যদি আপনার এই জন্ম সনদটি এমআরপি পাসপোর্ট অনুযায়ী আপনি সঠিক করে তৈরি করতে পারেন, যেমন বর্তমানে যে আপডেটটা রয়েছে সেই আপডেটটা হচ্ছে বাংলা ইংরেজি একসাথে আপনার জন্ম সনদ তৈরি করা হয়, সেই জন্ম সনদটি আপনি এমআরপি পাসপোর্ট অনুযায়ী তৈরি করবেন। সেই জন্ম সনদ দিয়ে আপনি পুনরায় আবার আপনি যে দেশে রয়েছেন সে দেশের দূতাবাস, হাইকমিশন, এম্বাসিতে যাবেন, সেখানে গিয়ে যোগাযোগ করবেন যে আমার জন্মসনদটি আমার এই এমআরপি পাসপোর্ট অনুযায়ী তৈরি করেছি। সে তখন আপনাকে বলবে যে আপনার এই কাগজপত্রগুলো আপনি জমা দিয়ে যান, আপনার এই জন্মসনদ দিয়ে আপনি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট নিতে পারবেন যারা প্রবাসে রয়েছেন। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন যারা প্রবাসীর ভাই বোনরা রয়েছেন। এখন আপনাদেরকে জানিয়ে দেব যারা প্রবাস থেকে এমআরপি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে চলে এসেছেন, আপনাকে এমআরপি পাসপোর্ট দিয়ে আবার প্রবাসে যেতে দিচ্ছে না অথবা ই পাসপোর্ট চাইছে, সেক্ষেত্রে আপনার করণীয় কি, কীভাবে ই পাসপোর্ট নেবেন? প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে আপনি যদি বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করেন, তাহলে আপনার যদি এনআইডি কার্ড তৈরি না হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি এখন পর্যন্ত ভোটার না হয়ে থাকেন, আপনি এই এমআরপি পাসপোর্ট অনুযায়ী নতুন করে ভোটার হন।
ভোটার হয়ে তারপরে সেই এনআইডি কার্ড দিয়ে আপনি ই পাসপোর্ট কনভার্ট করতে পারবেন। অর্থাৎ খুব সহজেই আপনি সেটা পারবেন। অর্থাৎ আপনি প্রথমেই এই এমআরপি পাসপোর্ট অনুযায়ী একটি ভোটার আইডি কার্ড তৈরি করবেন। প্রথমে একটি জন্ম সনদ তৈরি করতে হবে, সেই জন্ম সনদ দিয়ে আপনি ভোটার আইডি কার্ড তৈরি করতে পারবেন এমআরপি পাসপোর্ট অনুযায়ী। আশা করি বুঝতে পেরে গেছেন। আর যাদের এনআইডি কার্ড তৈরি হয়ে গেছে আগে, তাহলে দ্বিতীয়বার কিন্তু ভোটার হতে পারবেন না। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনার এমআরপি পাসপোর্টটাকে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে সংশোধন করতে হবে এমআরপি পাসপোর্ট অনুযায়ী। অর্থাৎ আপনার যে ভোটার আইডি কার্ড রয়েছে সেই ভোটার আইডি কার্ডটি আপনি এমআরপি পাসপোর্ট অনুযায়ী সংশোধন করবেন নির্বাচন অফিস থেকে, তাহলেই আপনি সেই এমআরপি পাসপোর্টটাকে ই পাসপোর্টে কনভার্ট করতে পারবেন এনআইডি কার্ড দিয়ে। অর্থাৎ আগে যদি এনআইডি কার্ড হয়ে থাকে, সেই এনআইডি কার্ডে যদি কোনো তথ্য ভুল থাকে, সেই ভুল তথ্য আপনি এমআরপি পাসপোর্ট দিয়ে সংশোধন করতে পারবেন। তারপর আপনি এমআরপি পাসপোর্টের কোনো তথ্য আপনার পরিবর্তন না করে আপনি এনআইডি কার্ড দিয়ে আপনি ই পাসপোর্ট কনভার্ট করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। আজকে এখানেই শেষ করব। পরিশেষে বলতে চাই, এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন, ভিডিওতে একটা লাইক দেবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।